আপনারা যে ভাই
ফারুক হাসান হাসছিলেন না একটু আপনার কথা শুনে,
পল্টনে যে সমাবেশটা করলেন, এই সমাবেশে বোধহয় আপনাদের সেক্রেটারি জেনারেল একটা বোধহয় হিসাব দিয়েছিল বোধহয় কত কোটি আমি ঠিক জানি না, না উনি বোধহয় 3 কোটি না 3.5 কোটি বলছিল, কিন্তু না না বলতেছি আর কি।
ওই তো 2 কোটি টাকা, 3 কোটি টাকা বলেছেন, তো এখানে ডেকোরেশন খরচ আছে না? হ্যাঁ,
তা আপনি দেখেন যে আপনার এটা আপনাদের হিসাব, তো জনগণ বলে যেখানে মোটামুটি ভাই 15-20 কোটি টাকার উপরে খরচ হয়েছে।
ওটাই তো বাস্তবতা, কারণ আমরা কাউকে টাকা জানি নাই, হয়তো কেউ
হ্যাঁ, তা আপনাদের একটা বড় সমাবেশে দেখেন 3.5 কোটি, 3.5 কোটি কিন্তু এমন ছোট না, হ্যাঁ
অনেক
শোনেন, এটি একটা বড় আকারের প্রোগ্রাম, আপনি এখানে না, আপনি এখানে মনে করেন এখানে ব্যাপারটা
অনেক। তাও আবার আপনার বোধহয় 10টা ট্রেনও ভাড়া করছিলেন। না আমি তো এটাই বলছি যে মানে টাকা ছাড়া যে রাজনীতি হয় না, এটা তো ভাই মানতে হবে।
না, কিন্তু সেটা তো বাস্তবতা।
আমি বলছি না যে টাকাটা কোত্থেকে নিয়ে আসছেন, আমার কথা হচ্ছে টাকা খরচ হয়, কারণ আপনাদের সিস্টেমটা ভালো যে আপনারা আপনাদের কর্মীদের কাছ থেকে, হ্যাঁ সেটা ভিন্ন বিষয়, কিন্তু টাকা খরচ হয়,
সেটি যে টাকা কে কোত্থেকে আনছে সেটি একটি, জি
সবাই সবাই নিজের উদ্যোগে এসেছেন, শুধুমাত্র আমাদের ডেকোরেশন খরচ গিয়েছে, মাইকিং খরচ হবে স্বাভাবিক,
টাকা ছাড়া যে নির্মাণ হয় না এটা ঠিক না।
জি,
হ্যাঁ আমি এটাই বলছি, নির্বাচনে টাকা
মিডিয়া খরচ সেখানে গিয়েছে, এর বাইরে অন্য কোনোভাবে কোনো কাউকে না না, এটা অনেকে না খেয়ে এসেছেন, অনেকে
মানে কাউকে দে পকেটে দিয়ে দেওয়ার বিষয় এটি নাই, যেটা ফারুক হাসান বলছিলেন।
না, এটা তো আমি আসলে ভোটের মাঠে বলছি যে ভোটারদেরকে ধরেন যে টাকা দিয়ে
বাসাতে রান্না করে নিয়ে আসছেন। আমরা অনেককে দেখলাম বৃদ্ধ এসেছেন, তিনি বাসাতে খাবার নিয়ে এসেছেন।
কেনার,
কেনার যে বিষয়টা আর কি, আমরা আসলে এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই।
জি, আসলে আমরা এই ভোট কেনা বেচার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই।